নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তালের একটা খুবই টেস্টি রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করব। দেখো, তার জন্যে আমি এখানে একটা বেশ বড় সাইজের তাল নিয়েছি। তালটাকে সবের প্রথম আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার আমি এটার থেকে তালের কাইটা বের করে নেব। তোমরা সবাই আমার সাথে থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখো। চলো এবার তালের কাইটা বের করে নিই। দেখো, আমি তাল থেকে তালের কাইটা বের করে নিয়েছি। মনে হচ্ছে যেন অনেকটা আছে, কিন্তু এটা আমি বাটিতে মেপে তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুব একটা বেশি নেই, ছোট বাটির এক বাটিই হবে। এইরকম একটা আমি মিডিয়াম সাইজের ছোট বাটিতে করে তুলে নিচ্ছি। ছোট বাটিতে করে তুলে দেখিয়ে দিলে মাপটা বুঝতে সুবিধে হবে। তাল দিয়ে অনেক রকমের রেসিপি বন্ধুরা খেয়েছো। আমি আজকে যে রেসিপিটা বানাবো এইভাবে বানিয়ে দেখো, খেতে খুব সুন্দর লাগে। দেখো, ছোট বাটির কিন্তু এক বাটিই হয়েছে। এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে পুরো তালের কাইটা কড়াতে দিয়ে দিচ্ছি। ভালো করে একদম বাটি পরিষ্কার করে পুরোটা কড়ার মধ্যে দিয়ে দেবো। তারপর আমি খুন্তি দিয়ে এবার কাইটাকে নাড়াতে থাকবো। কাইটা যখন ফুটতে শুরু করবে তখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা যে যেমন মিষ্টি পছন্দ করো সে সেই অনুযায়ী চিনি দিও। চিনিটা যখন গলতে শুরু করবে তখন এতে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। আর এটা কিন্তু খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। বেশ ভালো করে কাইটাকে গরম করে ফুটিয়ে নেব। এরপর আমি গ্যাসটা অফ করে দিয়ে কড়াইটাকে নিচে নামিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি ইস্ট, আর দিয়ে দেবো হাফ চামচের অনেকটাই কম বেকিং পাউডার। এবার ইস্ট আর বেকিং পাউডারটাকে ভালো করে তালের কায়ের মধ্যে মিশিয়ে নেব। বেকিং সোডাটা ব্যবহার করব না, বেকিং সোডাটা থেকে একটা গন্ধ বের হয়, তখন তালের গন্ধটা নষ্ট হয়ে যাবে।
এরপর দেখো নিয়েছি আমি যেই ছোটো বাটিটায় করে এক বাটি তালের মাড্ডা নিয়েছিলাম, সেই বাটিরই এক বাটি ময়দা দিচ্ছি। ভালো করে এবার তালের কাইয়ের সাথে ময়দাটাকে মিশিয়ে নেবো। তালের কাইটা এখনও গরম আছে, তাই আমি খুন্তি দিয়ে করছি। এবার এটাকে আমি হাত লাগিয়ে ভালো করে করব। খুন্তিটা দিয়ে তো ভালো করে মাখা যাচ্ছে না, তাই এবার আমি হাত দিয়ে এটাকে মেখে নেব। এটা কিন্তু খুব বেশি মোটা বা শক্ত করে মাখবো না, একটু পাতলা পাতলা করেই এটাকে মাখতে হবে। বন্ধুরা সবাই রেসিপিটা দেখতে দেখতে লাইক দিয়ে দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে, সেই জন্যেই বলি বন্ধুদেরকে লাইক দিতে। দেখো আমি কিভাবে মাখছি, মাখাটা কতটা বেশ পাতলা হচ্ছে, হাতে জড়িয়ে যাচ্ছে। এরকম হাতে জড়িয়ে যাবে, এতে কিন্তু আর শুকনো ময়দা দেওয়া যাবে না। এবার আমি এতে অল্প তেল দেব। তেল দিলে আর কিন্তু তখন হাতে জড়াবে না। এইভাবে অল্প তেল দেওয়ার পর এটাকে হালকা করে মাখতে থাকবো। তেলটা নিলেই না হাতে যে জড়িয়েছিল সেগুলো সব ছেড়ে যাবে। আরও তিন চার মিনিট ভালো করে এটাকে একটু মেখে নেবো। দেখো তেলটা দেওয়ার ফলে আর কিন্তু হাতেও জড়াচ্ছে না, যে জায়গাটায় মাখছি তাতেও জড়াচ্ছে না। এইভাবে মেখে নেওয়ার পর উপর দিয়ে আমি আরেকটু তেল দিয়ে দেবো। এভাবে তেলটাকে ভালো করে মাখিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে রেখে দেবো। কম করে এটা কুড়ি মিনিটের মতো আমি ঢেকে রেখে দেবো। কুড়ি মিনিটের একটু বেশি হলেও অসুবিধে নেই। চলো তাহলে কুড়ি মিনিট বাদে ফিরে আসছি। দেখো আমি মিনিট কুড়ি বাদে ফিরে আসছি। সব কিছু বেশ ভালো করে মিশে গেছে। আমি এটাকে আবারও ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে এটাকে আবারও মাখবো। এই রেসিপিটা কিন্তু খুব টেস্টি হয়। এটা টিফিনেও বানিয়ে খাওয়া যেতে পারে, রাতের ডিনারেও বানানো যেতে পারে, আর এটা বাচ্চাদেরকে স্কুলেও টিফিনে দেওয়া যেতে পারে, বড়রা এটা টিফিনে অফিসেও নিয়ে যেতে পারে। এটা ভীষণই টেস্টি একটা টিফিনের রেসিপি হতে পারে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তার জন্যে কিন্তু এই মাখাটা সুন্দর হতে হবে। দেখো বেশ ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি এটা মিডিয়াম সাইজের বড় বড় করে লিচি কেটে নেব। খুব বেশি ছোট করব না, আবার খুব বেশি বড় করব না। এইভাবে লিচিগুলোকে কেটে নেব। সব লিচিগুলো যখন কাটা হয়ে যাবে তখন আমি এটাকে বেলে নেওয়ার জন্যে থালার পেছন দিকটাতে একটু তেল দিয়ে দিলাম আর বেলনি কাঠটাতে একটু তেল লাগিয়ে দিলাম। এরপর দেখো আমি হালকা করে দু হাত দিয়ে গোল করে নিলাম। তারপর কিভাবে বেলছি দেখো, জাস্ট শুধু একটু এভাবে লম্বা করে দেবো, খুব বেশি গোল করে এটাকে বেলবো না।
এইভাবে লম্বা করে বেলে দেওয়ার পর দেখো এইভাবে আস্তে আস্তে করে রোল করে নেব। সুন্দর করে এই এই একই রকমভাবে সবগুলোকে আমি বেলে নেব। আর একটা স্টিলের থালা নিলাম, সেই থালার মধ্যে অল্প তেল লাগিয়ে দিলাম। এরপর আমি একটা একটা করে ওইভাবে লম্বা করে বেলে তারপর রোল করে নেব। দেখো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এইভাবে একটা থালার মধ্যে সবগুলো রেডি করে নিতে হবে। এরপর আমি উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিলটা দিলে খেতে খুব ভালো লাগে, সেই জন্যে একটু তিল ছড়িয়ে দিলাম। এরপর আমি একটা বড় কড়াই নিচ্ছি। কড়াইতে তলাটাতে অল্প একটু কাগজ দিয়ে দিলাম, যে কোনো কাগজ দিলেই হবে। তারপর এটা বসিয়ে দিলাম। এরপর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। এরপর আমি কড়াইটাকে গ্যাস জেলে দিচ্ছি, গ্যাসে বসিয়ে দিলাম। মিনিট পাঁচেক বাদে আমি ঢাকনাটা সরিয়ে একটু দেখে নিচ্ছি, এটা বেশ সুন্দর কিন্তু হতে শুরু করেছে। এটা এখন হতে সময় লাগবে আরও, তাই আমি আবারও এটা ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে একেবারে লো করে রাখবো মিনিট সাত আটেকের মতো। মিনিট সাত আটেক বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো বেশ কতটা সুন্দর হয়েছে। এখন এটা বেশ গরম, তাই এখন আমি নামাবো না, একটু ঠান্ডা হতে দেবো। একটু ঠান্ডা হলে তারপর এটা আমি নামাবো। মিনিট পাঁচেক বাদে আমি এটা দেখছি, এটা এখন যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তালের এরকম একটা টেস্টি রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, এটা তোমরাও শেয়ার করে দিও, যাতে এইভাবে তালের রেসিপিটা সবাই বানিয়ে নিতে পারে। এই রেসিপিটা হয় টিফিনে, না হলে ডিনারে অবশ্যই একদিন বানিও, তাহলে বুঝতে পারবে যে সত্যিই কতটা টেস্টি হয় রেসিপিটা। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসব। আজকের মতো বিদায়, টাটা।